অনেক সুন্দর, একদমই গর্জিয়াস।
কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর
কালার থাকবে ডিপ পার্পল কালার রয়েছে শেরওয়ানির প্যাটার্নের মধ্যে, কিন্তু টার্সেল বডিটা শেরওয়ানি প্যাটার্নের ডিজাইন থাকবে সেম টু সেম 4200।
প্যানেলটাতে বডিটা একদমই প্রাইস
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি Fashion Ka Ghar থেকে বাচ্চাদের কিছু কালেকশন নিয়ে। আজকে যা দেখাবো সব হচ্ছে বেবিস কালেকশন থাকবে। তো ফার্স্ট অ্যাড্রেসটা দিয়ে দিই, এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping complex level 3-তে 3/3 number showroom. তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো ফার্স্টেই দেখাবো অনেক সুন্দর একটা মেজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে ফার্সি সালোয়ারের মধ্যে। সাইজটা কত থেকে কত পর্যন্ত থাকবে?
এগুলো আপনার 8 বছর বাচ্চা থেকে শুরু করে আপনার
থেকে 12-13 বছর বাচ্চাদের এই সাইজটা নিয়ে নিতে পারবেন আপনারা। মানে 8 থেকে 12 বছর বাচ্চাদের যে সাইজটা হয় এই সাইজটা সবগুলোতে অ্যাভেলেবল আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে উপরের পার্টটা অনেক সুন্দর একদম গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিপে, স্লিপে কিন্তু অনেক সুন্দর করে প্যানেল করা রয়েছে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াসের মধ্যে। এই যে দেখেন, অনেক সুন্দর করে কিউট করে টাসেল দেওয়া রয়েছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ থাকবে। ব্যাক সাইডে হচ্ছে ছেটা কাজটা থাকবে, একটা দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইডে ছেটা কাজটা থাকবে।
সেটা কাছ থেকে
আমরা হচ্ছে ফার্স্ট ড্রেসটা একটু ডিটেলসে দেখাবো, বাকি কালার গুলো শুধু কিন্তু বডিটা দেখাই দিব। আর প্রত্যেকটার সাথে একটা করে কিউট একটা দোপাট্টা পেয়ে যাবেন, যেহেতু বেবিস কালেকশন তো আপনারা বুঝতে পারতেছেন দোপাট্টাটা কিরকম হবে। অনেক সুন্দর কিন্তু একটা সুন্দর মেজেন্টা কালার ফার্স্টে দেখাইছি। দেন হচ্ছে এটার আরেকটা অনেক সুন্দর একটা ডিপ হচ্ছে বোতল কালারের মধ্যে থাকবে। থাকবে হচ্ছে আরেকটা মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইসটা থাকবে কত?
4200 টাকা।
4200 টাকা। প্রত্যেকটার প্রাইস থাকবে 4200 টাকা। এটা টোটাল চারটা কালার আছে। ফার্স্টে দেখা যাচ্ছে সুন্দর একটা magenta colour, then bottle green colour, mustard yellow colour, আরেকটা থাকবে হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে। প্রাইসে থাকবে 4200 টাকা।
4000।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট হচ্ছে থাকবে আরেকটা জিমিচু ফেব্রিক্স এর মধ্যে, এটা ফার্সি সালোয়ারের মধ্যে থাকবে। উপরে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত ছেটা কাজটা থাকবে, এখানে কট সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, আর নিচে প্যানেলে এভাবে গর্জিয়াস করে প্যানেল করে কিন্তু একটা কাজ করা থাকবে। এন্ড then এটা থাকবে হচ্ছে উপরের পার্টটা, উপরের পার্টটা কিন্তু একদমই গর্জিয়াস গর্জিয়াস করে রিয়েল স্টোন ওয়ার্কের কাজ রয়েছে, কট সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এন্ড অনেক সুন্দর করে কিন্তু এটা কাট ওয়ার্ক করা থাকবে। এটার সাথে পেয়ে যাবেন ম্যাচিং ফেব্রিক্স এর মধ্যে একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক কিউট, জিমিচু ফেব্রিক্স এর মধ্যে। এটার প্রাইসও থাকবে সেম, একটাই কালার, এটার একটাই কালার থাকবে।
জি, একটি কালার।
আচ্ছা, তো নেক্সট কালেকশন দেখাবো। প্রাইস সবগুলোর সেম থাকবে 4200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা ফার্সি সালোয়ারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। জাস্ট দেখেন মাস্টার্ড ইয়েলোর মধ্যে উপরে ছেটা কাজ থাকবে গোল্ডেন জরি সুতো দিয়ে, দেন প্যানেলে অনেক সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। আর এটার বডিটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু এটার এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা করা, অনেক সুন্দর করে কিন্তু স্টোনের কাজটা থাকবে। ফ্রন্ট সাইড এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডের ছেটা কাঁচা থাকবে। আর ফ্রন্ট সাইডে দেখেন স্লিভটা কিন্তু একদম পুরো বডিতে যেরকম ভরাট করে কাজ করা, স্লিভেও কিন্তু সেম ওইভাবে কাজ করা থাকবে। এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার দুইটা কালার আছে। এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা কি কিউট, সাইডে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে এমব্রয়ডারির উপর। এটা হচ্ছে আরেকটা কালার থাকবে ডিপ পার্পল কালার। এটা দুইটা কালারেও কিন্তু অনেক সুন্দর। 4200 টাকা প্রাইস থাকবে। সাইজটা কিন্তু আমি বলে দিয়েছি 8 থেকে 12-13 বাচ্চাদের সাইজ পেয়ে যাবেন আপনারা এখানে। দেন হচ্ছে আরেকটা, আজকে সবগুলো কি ফার্সি সালোয়ারের মধ্যে? এই যে দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এগুলো কি কালার গুলো এত সুন্দর, এটা যে কোনো ওকেশনে কিন্তু আপনারা পরতে পারবেন। বেবি, যেহেতু বেবিস কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। এটাতেও কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা রয়েছে, শেরওয়ানির প্যাটার্নের মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলে অনেক সুন্দর কিউট করে টাসেল করা থাকবে, স্লিভেও কিন্তু টাসেল করা থাকবে। এটার হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন আপনারা, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, 4200 টাকা প্রাইস থাকবে। দেন হচ্ছে আরেকটা থাকবে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর, প্রাইসে থাকবে 4200 টাকা। ওকে, এটা থাকবে হচ্ছে আরেকটা গারারা প্যাটার্নের মধ্যে, মাশাআল্লাহ এটা কিন্তু আরো সুন্দর। প্যানেলে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা রয়েছে, প্লাস কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এই প্যানেলটাতে কিন্তু টার্সেল করা থাকবে, আর সম্পূর্ণ প্যানেলে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে সেম টু সেম কাজ থাকবে। এটা হচ্ছে বডিটা একদমই গর্জিয়াস করে কাজ করা, কালারটাও কিন্তু অনেক সুন্দর, বটল গ্রিন কালার। ব্যাক সাইডে কিন্তু ছেটা কাজ থাকবে, প্রত্যেকটারই ব্যাক সাইডে ছেটা কাজ থাকবে, যার কারণে ব্যাক সাইডে দেখাচ্ছি না। এটার সাথে পেয়ে যাবেন একটা দোপাট্টা, এটা দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে এন্ড আরেকটা থাকবে হচ্ছে অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর আজকের ভিডিওর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর কম্বিনেশন গুলো কিন্তু অনেক সুন্দর। দেন হচ্ছে থাকবে আরেকটা গারারা কালেকশন, এটা জিমিচু ফেব্রিক্স এর মধ্যে থাকবে। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, একদম গর্জিয়াস করে কিন্তু এটাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে কট সুতো দিয়ে। এন্ড then এখানে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ করা থাকবে। এন্ড এটা হচ্ছে বডিটা শেরওয়ানি প্যাটার্নের ডিজাইন করা রয়েছে, যেমন এখানে কাটওয়ার্ক করা রয়েছে শেরওয়ানি ডিজাইনের মধ্যে, গর্জিয়াস করে কিন্তু এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা থাকবে স্লিপে, অনেক সুন্দর। এটার সাথে ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাবেন জিমিচু ফেব্রিক্স এর মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে ডার্ক পার্পল কালার, আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর একটা থাকবে হচ্ছে খুব সুন্দর সি গ্রিন বা হচ্ছে টরে কালার বলে এটাকে। এই কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকবে সেম টু সেম 4200 টাকা। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেস আরেকবার দিয়ে দেবো, এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল 3-তে 3/3 নম্বর শোরুম। তিনটা নাম্বার দেওয়া রয়েছে অনলাইনের জন্য, এখানে যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।